একটি সুখ সংবাদ দক্ষিণ শ্রীপুর বড় মসুনন্দর বাড়ি নিবাসী দক্ষিণ শ্রীপুর বড় মসুন্দর বাড়ি নিবাসী মরহুম স্কেন্দার মসুমদার সাহেবের মে মরহুম স্কেন্দার মসুমদার সাহেবের মে সাবেক প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বেগম আজ ভোর ছয় গটিকার সময় আজ ভোর ছয় গটিকার সময় এতে কাল ফরমাইয়া আছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আজ ভোর ছয় গটিকার সময় এতে কাল ফরমাইয়া আছেন ইনা রিলাহি ওইনা ইলহি রজন মর্ভুমার সাধারণ আমাদের সময় মর্ভুমার সাধারণ আমাদের সময় পরবর্তীতে জানা হইবে একটি শোক সংবাদ একটি শোক সম্বাদ দক্ষিণ শ্রীপুর বড়ম বাড়ি নিবাসী দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী মরহুম এসকান্দার মজুমদার সাহেবের মেয়ে মরহুম এসকান্দার মজুমদার সাহেবের মে সাবেক প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা বেগন বেগম আজ ভোর ছয় সময় আজ ভোর ছয় কটিকার সময় ইন্তেকাল ফরমাইয়া আছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আজ ভোর ছয় কটিকার সময় ইন্তেকাল ফরমাইয়া আছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মরহুমার সাধারণ আমাদের সময় মর হুমার নামাজের সময় পরবর্তীতে জানা হইবে